আসসালামু আলাইকুম। নাহিদ রানা, লিটন কুমার দাস, রিশাদ হোসেন ভাই। এরপর দেখুন বাংলাদেশের প্লেয়ারদের তারকা ভরে গেছে এবার পিএসএল লিগে ভাই। পিএসএল ড্রাফটে সবার প্রথম নাম দিয়েছিলেন মুস্তাফিজুর রহমান, সাকিব আল হাসান। দেখুন ভাই, তারা ভাই কেউ এবার পিএসএলে দল পেল না, কিন্তু দেখুন ভাই আমাদের ভাই এবছরে ভাই সবচেয়ে ভাই স্পিড স্টার দল পেলো নাহিদ রানা ভাই। নাহিদ রানা দল পেলো পেশোয়ার জালমিতে। তারপর দেখুন ভাই রিশাদ হোসেন ভাই, তার ভাই লেগ স্পিনার ভাই যা দিয়েও দেখিয়ে ভাই লাহোর কালান্দার্সের দল পেলো। কিন্তু ভাই লিটন দাস দেখুন চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভাই দল পায় না, কিন্তু দেখুন তিনি ভাই পিএসএল ড্রাফটে দল পেলো। কথা আছে ভাই, নদুর একুল গড়ে তো ভাই ওকেল ভাঙে ভাই। চ্যাম্পিয়ন্স ট্রফি ভাই স্কোয়াড ঘোষণা হওয়ার পর দিনই ভাই লিটন দাস কি একটা পারফরমেন্স করে দেখালো, পঞ্চান্ন বলে একশো পঁচিশ রান ভাই। তার এই পারফরমেন্স দেখে সবাই এখন অবাক হয়ে গেছে ভাই, তারা ভাই কি একটা ভুল করছে ভাই। লিটন দাস যখন ওপেনিংয়ে থাকবে না সবাই অনেক ভুগবে ভাই। পিএসএল ভাই লিটন দাসের সঙ্গে ওপেনিংয়ে নামবে ভাই ডেভিড ওয়ার্নার এবং লিটন দাস ভাই, সেটা একটা ভাই ওপেনিং জুটি হবে ভাই। লিটন দাস এবং ডেভিড ওয়ার্নারের কাছ থেকে আমরা দেখতে পারবো ভাই। তাসকিন আহমেদ কেন দল পেল না, এখন আমরা এইটা আসি। দেখুন ভাই, লখনৌ সুপার জায়ান্টস তাকে প্রস্তাব দিয়েছে তাদের দলে খেলার জন্য, তার জন্য সবাই জানে, পিএসএলে সবাই জানে এখন তাসকিন আহমেদ লখনৌ সুপার জায়ান্টে খেলবে, তাকে এখন ভাই দলে নেওয়ার কোনো প্রয়োজন নেই। আইপিএল এবং পিএসএল ভাই একই সময় হবে ভাই। দল সাকিব আল হাসান ভাই দল পেল না, এটা অনেকটা খারাপ লাগতেছে আমাদের পক্ষ থেকে। সাকিব আল হাসান কেন দল পেল না? তারপর দেখুন মুস্তাফিজুর রহমান, সাকিব আল হাসান ভাই দীর্ঘ এক বছর আন্তর্জাতিক ক্রিকেটে বল করতে পারবে না, তার জন্য তিনি দল পেল না। সাকিব আল হাসান ভাই ব্যাটিংয়ের উপর কেউ ভরসা নেই, কিন্তু তার বোলিংয়ের উপর সবাই ভরসা আসে। বাংলাদেশের প্লেয়ারদের জন্য সবসময় শুভকামনা রইল, তারা তারা জানি তাদের সেরাটা দিয়ে উঠতে পারে মাঠ থেকে।